আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে আজকে সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম, সম্পর্কের গভীরতা বৃদ্ধিতে আশাবাদ শেখ হাসিনা মোদি বৈঠকে, নিজেদের প্রতিপক্ষ বানিয়ে সংঘাত জড়ায় আওয়ামী লীগ, আভ্যন্তরীণ বিভেদ, চার পর্বের উপজেলা ভোটে প্রাণহানি, 7 জনের আহত, প্রায় 1000, আসামির সংখ্যা 172 জন। আশা জাগিয়েও হার বাংলাদেশের, আশা জাগিয়েও হার বাংলাদেশের। ইনকিলাবের সংবাদ শিরোনাম, শ্রমবাজারে সিন্ডিকেটের কালো থাবা, মধ্যপ্রাচ্য বিপর্যয়ের আশঙ্কা, লিবিয়ায় 50 সিন্ডিকেটের আনাগোনা শুরু, আরব আমিরাতে ভিসা নীতিতে কড়াকড়ি, সিন্ডিকেটের ব্যর্থতায় 17,000 কর্মী যেতে পারেনি মালয়েশিয়ায়, টিকিটের টাকা জোগাতে নাবিশ্বাস। মোদিকে বাংলাদেশে আমন্ত্রণ শেখ হাসিনার, নয়াদিল্লিতে মোদি, বিক্রম সিংহে, জয়শঙ্কর, সোনিয়া, রাহুল, প্রিয়াঙ্কার সঙ্গে সাক্ষাৎ মাননীয় প্রধানমন্ত্রীর। বাংলাদেশের পর্যটন খাতে শ্রীলঙ্কার বিনিয়োগ চেয়েছেন, ভারত সফর শেষে দেশে ফিরছেন মাননীয় প্রধানমন্ত্রী। কথা বললেই আজিজ বেনজির হোল্ডিং করা হয় ওবায়দুল কাদের। আরেকটি স্বপ্নজয়ের বেদনা, স্বপ্নভঙ্গের বেদনা, পাকিস্তানের পর বাংলাদেশেও একই অবস্থা, একই দিশা, একই রকমের হার। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, বিদেশি বিনিয়োগে জাহাঙ্গীরের থাবা, বিদেশি বিনিয়োগে জাহাঙ্গীরের থাবা। জাহাঙ্গীরকে চেনেন তো আপনি, গাজীপুরের মেয়র ছিলেন, পরে বহিষ্কার হয়েছিলেন, সেই লোকটা হচ্ছে জাহাঙ্গীর। জুট ব্যবসা থেকে কারখানার নিয়ন্ত্রণ জাহাঙ্গীরের হাতে। নিদ্রা থেকে চিরনিদ্রায় শিশু সন্তান সহ মা বাবা। সমকালের সংবাদ শিরোনাম, রাজনৈতিক যোগসূত্র পাচ্ছে গোয়েন্দারা, বাংলাদেশ ভারতের সম্পর্ক আরো দৃঢ় করার আশাবাদ মাননীয় প্রধানমন্ত্রী। জিততে জিততে হেরে গেল বাংলাদেশ, মাত্র আর একটা শট যদি একটু ভালো করে খেলতে পারত তবেই বাংলাদেশ ম্যাচটা বেরিয়ে আসতো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এক একজন খেললো মনে হচ্ছে যে একবারে নতুন, জীবনে কোনদিন খেলে নাই, এরকমের ভঙ্গিতে তারা খেলাধুলা করলো। দেশের আর্থিক খাত এখন সবচেয়ে বেশি অরক্ষিত, পাচার হওয়া অর্থ ফেরত আনার দাবি সংসদে। যুগান্তরের প্রতিবেদনে বিদেশে পাচারের নীল নকশা, MLM এর আদলে 800 কোটি টাকা সংগ্রহ, সম্পর্ক আরো জোরদারের আশা হাসিনা মোদি বৈঠকে।
এনআইডির তদন্ত চলছে আজিজের দুই ভাইয়ের, ঘাতক কনস্টেবলের সর্বোচ্চ শাস্তি দাবি পরিবারের। ফেঁসে যাচ্ছেন প্রভাবশালী স্থানীয় কয়েকজন নেতা। ইস, যদি ছক্কাটা হয়ে যেত মাহমুদুল্লাহর। আফসোস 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 করেই আমাদের আজকে পার করতে হচ্ছে। মনে হচ্ছে খেলা দেখতে গেলে মনে হচ্ছে যে বেরিয়ে গেল, নিঃশ্বাস বেরিয়ে গেল, এমন একটা পরিস্থিতি তৈরি হয়। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, শেখ হাসিনা মোদি বৈঠকে সম্পর্ক আরো দৃঢ় করার আশাবাদ। এই যে খবরটা প্রত্যেকটা পেপারাই কিন্তু গুরুত্ব সহকারে এবং হেডলাইনে প্রত্যেকটা পত্রিকার হেডলাইন, দেশের অর্থনীতি এখন ভঙ্গুর অস্থিতিশীল। নোয়াব ও সম্পাদক পরিষদের আলোচনায় ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ পিএইচডি ডিগ্রি দেবে বেসরকারি বিশ্ববিদ্যালয়। এমপি আজিম হত্যায় গ্রেপ্তার হতে পারেন অনেকেই, স্বরাষ্ট্রমন্ত্রী। সিলেটে টিলা ধসে প্রাণ হারালেন বাবা মা ছেলে, দুঃখ কষ্ট ভারাক্রান্ত একটা সংবাদ, খুবই হৃদয় বিদারক একটা সংবাদ। আসলে যার গেছে সেই বুঝবে ব্যাপারটা। তারপরেও সরি, অত্যন্ত সরি। কালবেলার সংবাদ শিরোনাম, 3 কোটি টাকা 21 লাখের কাজে ঘুষেই ব্যয় 61 লাখ টাকা। তার মানে দেখেন, 3 কোটি 21 লাখের কাজে ঘুষেই ব্যয় 61 লাখ টাকা। সেই 4 রানের আক্ষেপ পড়ল বাংলাদেশ। মোদী সরকারের কাছে ফখরুলের মর্যাদা প্রত্যাশা। দুদেশের সম্পর্ক আরো দৃঢ় করার আশাবাদ। ইন্ডিয়া ইলেকশন হলো আর আমাদের দেশেও ইলেকশন হলো ভাই। নরেন্দ্র মোদীকে শেখ হাসিনার আমন্ত্রণ, তীরে এসে তরি ডুবল বাংলাদেশ। সরকারের ঋণের যোগান দিতে চাপে ব্যাংক খাত। সর্বব্যাপী দুর্নীতি, অরক্ষিত ব্যাংক খাত। নোয়াব ও সম্পাদক পরিষদের বাজেটে আলোচনা শীর্ষে অর্থনীতিবিদগণ। সিলেটে টিলা ধসে মাটি চাপায় শিশুসহ একই পরিবারের 3 জন নিহত। খুবই মর্মান্তিক, দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে। গাজা যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে জাতিসংঘে ভোট। বাংলাদেশ প্রতিদিন, দুর্নীতির প্রমাণ করা অত্যন্ত কঠিন। দুদক চেয়ারম্যান, দুর্নীতি প্রমাণ করা অত্যন্ত কঠিন। চেয়ারম্যানই ছেড়ে দেন, দরকার কি? এদেশের জনগণের প্রত্যাশাকে মর্যাদা দেবে ভারত, ফখরুল ইসলাম আলমগীরের আশাবাদ।
কি কথা মোদি সোনিয়ার সঙ্গে, মোদিকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ শ্রীলঙ্কার রাষ্ট্রপতি। কংগ্রেস নেত্রী সোনিয়া রাহুল গান্ধীর সাক্ষাৎ, দিল্লি থেকে দেশে ফিরছেন মাননীয় প্রধানমন্ত্রী। ফের স্বরাষ্ট্রে অমিত, পররাষ্ট্রে জয়শঙ্কর, প্রতিরক্ষায় রাজনাথ সিং। চিকিৎসার নামে চলছে ব্যবসা। চকচকে দালান কোঠা, চিকিৎসকরা খবর নেই, অবহেলা অব্যবস্থাপনায় প্রাণ যাচ্ছে রোগীর। একজনের প্রেসক্রিপশনের টেস্ট দেখেন না অন্য চিকিৎসক। একটা মনে করে যে ডাকাতি ব্যবসা শুরু করছে ডাকাতরা, একটা ডাকাত। মানসম্পন্ন সেবা নিশ্চিতের লক্ষ্য, নজরদারির অভাব, হাসপাতাল এখন ব্যবসার খাত, এক নম্বর খাত খুলে হয়েছে ডাক্তাররা। প্রেসক্রিপশন করে ওখানে হাজারটা ওষুধ লিখে দেয়, ওখানে হাজারটা টেস্ট দিয়ে দেয়। সহজ লক্ষ্যেই পৌঁছাতে পারলেন না লঙ্কানরা। ফের স্বরাষ্ট্র অমিত, পররাষ্ট্র জয়শঙ্কর, প্রতিরক্ষায় রাজনাথ। দৈনিক করতোয়া সংবাদ শিরোনাম, রোহিঙ্গা ক্যাম্পে অস্থিরতা, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গুলি কুপিয়ে তিনজনকে হত্যা। 30 খুনে জড়িত আরসার শীর্ষ সন্ত্রাসী মৌলভী আকিজ, ওকে উল্টাইয়ে ধরে একেবারে ওকে ফাঁসি দিয়ে মারা উচিত। অর্থনীতির প্রতিটি খাত এখন সংকটে। সিলেটে টিলা ধসে নিহত 3। এই বাজেট বেনজির বাজেট, দেবপ্রিয় ভট্টাচার্য। তারেকের দুর্নীতি নিয়ে কথা বললে প্রকাশিত হয় না ওবায়দুল কাদের। আজিজের দুই ভাইয়ের এনআইডি পাসপোর্ট জালিয়াতি খতিয়ে দেখতে চিঠি, আজিজের দোষ নেই দুদক চেয়ারম্যান। দুদক চেয়ারম্যান অলরেডি প্রমাণ করে দিয়েছেন আজিজের দোষ নেই। লকডাউনেও সমান আপ্যায়ন ব্যয়, লকডাউনেও সমান আপ্যায়ন ব্যয়। আচ্ছা, দুদেশের সম্পর্ক আগামীতে আরো দৃঢ় করার প্রত্যাশা, বাংলাদেশের মানুষের প্রত্যাশাকে গুরুত্ব দেবে ভারত। ফখরুল ইসলাম আলমগীর। রাজনৈতিক দলগুলোকে সংলাপে বসার আহ্বান জানাই সিইসি বলছেন। 4 রানের হারে ফের হৃদয় ভাঙ্গার গল্প, হতাগ্রস্ত পুলিশের তালিকা হচ্ছে খেলাফি ঋণ নতুন বিজনেস মডেল। ব্যাংক খাত খাদের কিনারা যারা নিয়েছে তারাই এখন নিয়ন্ত্রণে। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কাউকে ব্যক্তিগত আক্রমণ করতে চাই না, কারণ এগুলো করে যে চাল ডাল কিনে খাওয়া যাবে এমন কোনো কিছু নাই এর ভিতরে। শুধুই এমনি একটা ইসির থেকেই করি, তাই ভালো লাগে না, করি একটু বসে। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সবাই নিজেকে টেক কেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।